ওই ঠিক মসজিদের এক পার্শ্বে আল্লাহ আর এক পার্শ্বে মোহাম্মদ লেখা চালু হয়েছে ওইভাবেই। যে না, এটা হলো বিভ্রান্তকর আকীদা। বাংলাদেশে এক শ্রেণীর মানুষের আকীদা হলো যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, নাউজুবিল্লাহ। এই আকীদা আপনি পোষণ করেন? তওবা তওবা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমি সৌদি আরবের মেহমানকে ঢাকা থেকে রিসিভ করে রাজশাহী নিয়ে যাচ্ছিলাম। সৌদি আরবে না, কুয়েতের মেহমান, তিনি হলেন কুয়েতের বিচারপতি। তো চন্দ্রা একটা জায়গা আছে না, চান্দুরা বলেন আপনারা, গাজীপুরে, ওখানে পার হওয়ার পরে যাওয়ার পথে একটা গাড়ির পিছনে লেখা আল্লাহ মোহাম্মদ। তখন আমাকে বলছেন যে এস মুজাফফর, মুজাফফর এটা কি, এ কি? আমি তখন বুঝালাম যে কিছু একটা বেদাতি শ্রেণীর লোক আছে তারা এগুলো করে। তখন আমাকে বলছে তোমরা মসজিদ তৈরি করেছে কি জন্য তাহলে? এ কোথাকার কোথা কথা কোথায় নিয়ে গেছে দেখছেন? যদি আল্লাহ মোহাম্মদ এইভাবে লেখবাতে মসজিদ তৈরি করেছে কেন? আমি বুঝতে পারিনি, আপনারা কি বুঝতে পারলেন? তা আল্লাহ মোহাম্মদ দেখার সাথে মসজিদের কি সম্পর্ক? বলছে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, আকীদা যদি এরকম হয়ে থাকে, আরে তাওহীদ যদি না থাকে, তুমি মসজিদ তৈরি করে ইবাদত করো কেন? বুঝতে পারছেন এবার? তাহলে মসজিদ প্রতিষ্ঠা করেছে কেন? তোমার আকীদাই তো ঠিক নাই। মসজিদ তৈরি করে কি জন্য? আল্লাহকে সেজদা করার জন্য। তোমার মধ্যে তো আকীদাও নাই, তাওহীদও নাই, তুমি মসজিদ তৈরি করেছে কি জন্য? তখন আমাকে হাদিসটা বুঝালেন, দেখো মুয়াজ বিন জাবাল যখন যাচ্ছিলেন ইয়ামানে, তখন আল্লাহর নবী বলছিলেন তুমি যাচ্ছ, প্রথম কথা বলবে তারা যেন তাওহীদকে মেনে নেয়। তাওহীদ যদি মেনে নেয় তারপরে বলবা যে আল্লাহ তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন দিনে এবং রাত্রিতে। ওই ওইটা যদি মেনে নেয় তারপরে বলে সালাতের কথা। আরে তাওহীদই নাই, তারা সালাত কোথায় থেকে আর মসজিদ কোথায় থেকে? তো এই আকীদাটা চালু হয়ে গেছে আহলে হাদিসদের মধ্যে, এই বেদাতি আকীদের কাছ থেকে। আল্লাহু মুহাম্মদ পাশাপাশি লেখা চলবে না, আপনি লিখতে পারেন আল্লাহু আকবার। কথা বোঝা গেছে? আল্লাহু আকবার। যাক মাশাআল্লাহ, এই মসজিদে দেখছি ওই যে মিনারের ছবি নাই, কিন্তু ওই মসজিদে দেখে আসলাম মিনারের ছবি। আমি বলে আসলাম ওটা এক সপ্তাহের মধ্যে ওটা চেঞ্জ করে দেবেন যেন না থাকে ওটা।
আমি আগেই বলেছি না জানার কারণে, আমি বললাম ভাঙছে তাই না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো না জানার কারণে আমি কিন্তু ওটা বলেই শুরু করেছি কথা, বুঝতে পারেননি? আমি বললাম না আমরাও আসেনি, এটা আমাদেরও অপরাধ, আপনারা আসেননি কেন, বলেননি কেন? আমি বললাম না কিছুক্ষণ আগে, এটা না জানার কারণে হয়েছে। যখন জানতে পারলেন তখন এটা সংশোধন করতে হবে। আপনি কাঠের মেম্বার নিয়ে আসেন, পৃথিবীতে কোনো ব্যক্তি নেই যে ইখতিলাফ করবে, করবে? কোনো ইখতিলাফ নাই। যখন আপনি সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, টাইলস দ্বারা মেম্বার তৈরি করবেন, তখন একজন এসে বলবে যে কাঠের মেম্বার কিভাবে টাইলসের মেম্বার হয়ে গেল, এটা শুরু হয়ে গেছে। দেখেন এটা কি দরকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কাঠের মেম্বার ছিল, সাহাবীদের যুগে কাঠের মেম্বার ছিল, তাবেঈদের যুগে কাঠের মেম্বার ছিল, তাবে তাবেঈদের যুগে কাঠের মেম্বার ছিল। পরবর্তীতে এসে বেদাতীরা চালু করলো এই ইট বালি সিমেন্ট দ্বারা মেম্বার তৈরি করা। তো ওইটা তো আমার সুন্নাত না, আমাকে দেখতে হবে নবীর যুগে সুন্নাতটা কি ছিল। কথা বুঝতে পারেননি? আপনি উচ্চ মানের মেম্বার তৈরি করেন কাঠ দ্বারা, এটাই হলো সুন্নাত। দেখেন জাল হাদিসের কবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটার মধ্যে লেখা আছে।